নিঙ্গি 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 নিঙ্গি।
কত ধরলাম না হাফ, এনা গুন্ডা অমুক গুন্ডা, কত ধরলাম। হ্যাঁ
বছরে দুই চার টাকা সাপ ধরলে কিন্তু আমাকে হবে না নে। সাপ ধরার পাশাপাশি চুরি মুড়ি করলে হয় না।
ঠিকই কইছিস, এই সাপ ধরা ফোনের অপেক্ষায় বসে থাকতে হবে। সাপ এরাঙ্গে খুঁজে খুঁজে পাওয়া যায় নাকি? মাঝে মাঝে চুরি মুড়ি করলে ভালোই হয়।
উস্তাদ এই ফোনে ধরেন দিনি।
হ্যালো, সাপ? ও তা কি সাপ? আরে না, ও ধরা যায় সেসব আমরা ধরি নে, আমরা ধরি অ্যানাকোন্ডা, ওই রাসেল ভাইপার, আমরা বিভিন্ন ধরনের বড় বড় সাপ ধরি, আমরা এসব ছোটখাটো সাপে যাই নে।
উস্তাদ রাসেল ভাইপার দেখেছেন আপনি কোনোদিন?
আরে রাসেল ভাইপার চেনবো না কে? তোর ফুফুতো ভাই তো রাসেল, ওর ভাই বেড়াদার সব ডেকে নিয়ে আসলি, ধরে নিয়ে আসলি, কিন্তু রাসেল ভাইপার হয়ে গেল।
শালা রাসেল ভাইপার চেনে না, আমার ফুফাতো ভাই রাসেল ভাইপার বানাচ্ছে, এর সাথে গেলি তো আমার কোপ খাতে হবে না। এর একটা ফোন দিয়ে দিতে। দেখেন আপনার লুঙ্গির মাই।
কই এই সাপ কই, এই কই কই এই সাপ কই? এই এ হ্যালো, এ আইতাছি, দাঁড়াও, আইতাছি আইতাছি।
আরে সুমন্দিরা থাম থাম, সুমন্দিরা আমার মেরে শেষ করে ফেলাইলো।
এ কই সাপ কই, কই রে সাপ কই?
আমি হ্যান্ডে কাজ করছিলাম আর হুশ করে উঠছে এত বড় নাগিন।
এই মেশিনটা দে তো।
উস্তাদ এখানে এত লোকের মধ্যে মেশিন বের করবো?
আরে লোকজন তো থাকবেই, সমস্যা নেই, তুই দিয়ে দিনি।
উস্তাদ এই নেন মেশিন।
আল্লাহ কত বড় সাপ, আল্লাহ আল্লাহ আমার ইন্ডিয়া দিছে।
উস্তাদ তো সাপ না, আপনি কইলেন না মেশিন ধরাতি, ও মেশিন।
হ্যাঁ এসব অ্যানাকোন্ডা, ছোট ছোট অ্যানাকোন্ডা দেখে আমরা ভয় পাই নাকি? হ্যাঁ বিন দে। হাত পাইছি, হাত পাইছি, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন হাত, ওই দেখেন।
ও সুধীর ভাই, আমার ছোট ছেলে আনে মেরে ফেলাই থইছে, সেটা দেখে তুই ভয় কর। হ্যাঁ তুই হাফ ধরা লোক।
ও থালি মানে ওই সাপটা চলে গিয়েছে, এখানেই তো।
এখানে সাপ নাই মানে? ওই তোরা ছেলে মেলে কালকে এলেকে দিন বাজানো শিখেছিস আর আজকে এসে তোরা সাপ ধরতে আসিস। সর, সাপ নাই মানে? এখান থেকে আমি নাগিন বের করবো, আমি বিন বাজাবো, সাথে সাথে তোরা দুইজন নাগিন ড্যান্স করবি, নাইতে আমার পিনিক আসে না, পিনিক না উঠলে আমি আবার বিন বাজাতে পারিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নাক, তুই দাঁড়া, এক ফটো নড়াচড়া করবি না। ইডিং বিডিং। এই শেষ নাক, তোকে আমি মায়া জালে বন্ধ করে ফেলেছি। দেড়শো ষাট বছর আগে তোর নাগিনীর সাথে আমার তপস্যাটা তুই ভঙ্গ করে দিলি। আমার এক বেশিতে সবল মারিলি বলে তোর নাগিনীর আমি প্রেগনেন্ট করে বাচ্চা বানাতে পারলাম না, কিন্তু আজকে সেটা পূরণ করবো তোকে মেরে।
না, আমি বেঁচে থাকতে তোর এই আশা কখনোই পূর্ণ হবে না।
সেই জন্যই তো আমি তোকে বাঁচিয়ে রাখবো না, আমি তোর ওই নাগিনীর সুগন্ধ মাখা যৌবন উপভোগ করব।
কি বললি শয়তান?